আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এনসিটিবি ইতিমধ্যে তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার প্রশ্ন কাঠামো এবং মানবন্টন প্রকাশ করেছে। তো এখানে তোমাদের যে মানবন্টনটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষার, তোমাদের যে বার্ষিক পরীক্ষার সিলেবাস সেটা হচ্ছে তোমাদের অধ্যায়গুলোর নাম, সেটা হচ্ছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, 2 নম্বর হচ্ছে নিরাপদ খাবার নিরাপদ জীবন, 3 নম্বর হচ্ছে শারীরিক ফিটনেস, আর 4 নম্বর হচ্ছে আমার আত্মবিশ্বাস আমার পাতে, 5 নম্বর হচ্ছে কৈশোরের কথামালা, এরপরে 6 নম্বরটা হচ্ছে রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানি। এরপর হচ্ছে তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন, তোমাদের যে মূল্যায়ন কাঠামো সেটা হচ্ছে শিক্ষণকালীন 30% আর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। তো তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন সেখান থেকে তোমাদের যে আইটেমগুলো করতে হবে সেটা হচ্ছে যে শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ এবং বক্স পূরণ। আর এখানে কাজের বিবরণটা হচ্ছে চ্যালেঞ্জ মোকাবিলার কৌশল ছক পূরণ, এবং পৃষ্ঠা নম্বর এবং অভিজ্ঞতা নাম হচ্ছে পৃষ্ঠা 80, অভিজ্ঞতা নাম হচ্ছে কৈশোরের কথামালা, আর নির্ধারিত নাম্বার হচ্ছে 15। এরপরে তোমাদের যে 2 নাম্বারটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। এখানে বলা হচ্ছে যে শারীরিক ফিটনেসের জন্য বিভিন্ন ধরনের শরীর চর্চা ও যোগব্যায়াম অনুশীলন, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 38 থেকে 42, অভিজ্ঞতার নাম হচ্ছে শারীরিক ফিটনেস, এখানে নির্ধারিত নম্বর হচ্ছে 10। এরপরে তোমাদের 3 নম্বরে যেটা হচ্ছে অনুসন্ধানমূলক কাজ বা প্রতিবেদন উপস্থাপন করতে হবে। আর এখানে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে সংক্রামক এবং অসংক্রামক রোগ সচেতনতা জরিপ। আর এখানে তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে 90, আর অভিজ্ঞতা হচ্ছে রোগ ব্যাধিকে সঠিকভাবে জানি, সুস্থ থাকার নিয়ম মানে, এখানে তোমাদের নাম্বার হচ্ছে 5। এই হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের 30 নাম্বার টোটাল। এরপরে তোমাদের যে সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের দ্বারা এবং মানবন্টন, সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে 15টি, তোমাকে 15টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের নাম্বার হচ্ছে 1, মোট হচ্ছে 15 নাম্বার। এরপর হচ্ছে এক কথায় উত্তর দিতে হবে 10টি প্রশ্ন এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 করে, এ হচ্ছে 10 নাম্বার। এরপর হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন 10টি থাকবে, 10টির উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 2 করে, টোটাল সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য নাম্বার থাকবে 20। এরপর হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে তোমাদের 5টি, উত্তর দিতে হবে 3টি, টোটাল নাম্বার হচ্ছে 15। এরপরে যেটা আছে সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি প্রশ্নের বিপরীতে 2টি প্রশ্ন থাকবে, অর্থাৎ এখানে একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে অথবা একটা চিত্র দেওয়া থাকবে, সেই চিত্রের উপর ভিত্তি করে তোমাকে 2টা প্রশ্ন করা হবে।
তো প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 4 4 এবং একটা প্রশ্নের জন্য মান হচ্ছে 8 টোটাল। এভাবে তোমার 7টা প্রশ্ন দেওয়া থাকবে, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, টোটাল হচ্ছে 40 নাম্বার। তো এই হচ্ছে তোমাদের রিটেন পরীক্ষা 100 নাম্বারের হবে। তো এখানে নিচে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, তোমরা এটা দেখে নিতে পারো এক নজর। তো এখানে যেটা আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, তো এই প্রশ্নটা তোমরা এক নজর দেখে নিতে পারো। তো এইভাবেই তোমাদের প্রশ্নটা করা হবে। এরপর হচ্ছে তোমাদের এক কথায় উত্তর, এই যেখানে তোমাদের এক কথার উত্তরগুলো দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নিতে পারো। এরপর হচ্ছে খ নম্বরে যেটা আছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে 10টি প্রশ্ন উত্তর, 10টি প্রশ্ন আছে, 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর হচ্ছে এখানে তোমাদের 3টা বড় প্রশ্ন দেওয়া আছে, রচনামূলক প্রশ্ন। এরপর হচ্ছে তোমাদের ঘ বিভাগে আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে এবং উদ্দীপকের উপর ভিত্তি করে 2টা প্রশ্ন দেওয়া আছে, দুইটার উত্তর করতে হবে এবং প্রত্যেকটার প্রশ্নের মান হচ্ছে 4 করে 8। এভাবে তোমাদের টোটাল পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।